নমস্কার, welcome to my YouTube channel Kalachakra. বন্ধুরা, আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি আবার একটি টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো মূল টপিকে যাওয়ার আগে আবার আপনাদের কাছে আমি অনুরোধ রাখছি, যেসব বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটি গিয়ে পৌঁছায় এবং আপনারা আমার এই ভিডিওগুলো দেখে উপকৃত হন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবার আমি একটি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। যাই হোক বন্ধুরা, আর হ্যাঁ, আরেকটা কথা, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক অ্যান্ড শেয়ার যেভাবে আমাকে অনুপ্রাণিত করবে আরেকটি নতুন ভিডিও বানাতে, তেমনি অন্য বন্ধুরাও সেই ভিডিওটি দেখে তাদের জীবনে অনেক উপকার পাবেন। এবার মূল টপিকে ফিরে আসছি। আজকে টপিকটি হলো, সামনেই কন্যা রাশিতে কেতু গমন করছে। এর ফলে তিনটে রাশির জীবনে ভীষণ বাধা আসতে চলেছে। প্রত্যেকটা রাশির জীবনেই যেমন ভালো আসে তেমন কিছু মন্দ আসে, তবে সাময়িকভাবে আসবে, তেমন কিছু কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে না, কারণ কেতু হচ্ছে ছায়া গ্রহ। আমরা জানি জ্যোতিষশাস্ত্রে কেতুর মুখ নেই, অতএব সে দৃষ্টি দিতে পারে না, অতএব অত ঘাবড়ানোর কিছু নেই। তবে কিছু সমস্যা তো আসবেই এই তিনটে রাশিতে। তবে যদি কোনো সমস্যা এসে থাকে তাহলে সেটির উপায়ও আমি লাস্টে গিয়ে বলে দেব। যদি আপনারা দেখেন আপনাদের জীবনে এই সমস্যাটি আসছে, তাহলে অবশ্যই এই ক্রিয়াটি করবেন, তার ফলে আপনাদের সমস্যা থেকে অনেকটাই বেরিয়ে যেতে পারবে। কেতু গ্রহ হচ্ছে ছায়াগ্রহ এবং মায়াবী গ্রহ, এবং এর চলনটা অনেকটা শনিদেবের মতন ধীর গতিতে চলতে থাকে, যার ফলে আপনাদের জীবনে যখনই কোনো সমস্যা আসবে সেটা ধীর গতিতেই সমস্যা আসবে এবং ধীর গতিতেই কাটবে। দুর্বল এবং দোষযুক্ত কেতু আপনাকে নাজেহাল করে ছেড়ে দিতে পারে, আর শুভ কেতু হলে পরে আপনাকে জীবনে অনেক কিছু দিয়ে যাবে।
এই 8টা মাস আপনারা খুব সাবধানে অতিবাহিত করবেন, কারণ এই 8 মাসই আপনাদের জীবনে নানান উত্থান পাত্থান ঘটতে পারে। তো প্রথমেই আসছি আমি সেই ক্ষেত্রে বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কি হতে পারে সেটি বলছি। এই কেতুর চলন বৃষ রাশির জাতকদের জন্য মোটেও লাভজনক হবে না। এদের যে কোনো কাজ বিলম্ব হবে, কাজে বাধা সৃষ্টি হতে পারে। যারা অফিস কাছারিতে কাজ করছেন তাদের অফিস কাছারিতে কাজের চাপ বাড়তে পারে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মনোমালিন্য হতে পারে। কিন্তু আপনারা এই সময়টা কোনোভাবেই পরাজয় স্বীকার করবেন না, কারণ পরাজয় যদি একবার স্বীকার করে নেন তাহলে আপনাদের সেই কর্মে থেকে বিরতি নিতে হতে পারে। তো এই জন্যে আপনারা একটু ধৈর্য ধরবেন এই 8টি মাস, তারপরে আপনাদের বাধা কেটে যাবে। যাদের ইনকাম খুব কম হচ্ছে তাদের ইনকাম আরও কমে যেতে পারে, আর যাদের ইনকাম বেশি হচ্ছে তাদের ইনকামও অনেকটাই কমে যেতে পারে। অতএব আয়ের সাথে সাথে ব্যয়কে একটু সংযত করবেন এই 8টি মাস, তারপরে ঠিক হয়ে যাবে। যেসব ছাত্রছাত্রীরা লেখাপড়ায় উইক আছে তাদের লেখাপড়ার বৃদ্ধি এই সময় ঘটবে না। তো বন্ধুরা, ওভারঅল খারাপ রেজাল্টই বৃষরাশির উপরে কেতু দিয়ে থাকবে। এইবার আসছি তারপরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রেও কেতু তেমন ভালো ফল দেবে না। কেতুর এই কন্যা রাশিতে উপস্থিতিতে কর্কট রাশির জাতকদের জন্য লাভজনক নয়। তার কারণ কেতু এখানে খুব ভালো একটি প্রভাব সৃষ্টি করবে, ব্যক্তিগত জীবনে সমস্যা বাড়িয়ে দেবে, পরিবারের সদস্যদের সঙ্গে মনোমালিন্য চালু হয়ে যাবে, পাড়া প্রতিবেশীদের সাথেও মনোমালিন্য চালু হবে। এর পাশাপাশি কর্কট রাশির যারা ব্যবসায়ী আছে, যারা চাকরি করেন তাদের চাকরি নাও থাকতে পারে এবং ব্যবসায়ীরা প্রচণ্ডভাবে ব্যবসায় ডাউন হয়ে যেতে পারেন। ঠিক এই 8টি মাস আপনাদের প্রচণ্ডভাবে একটি ব্যথা অনুভব মনের মধ্যে হতে পারে এই কেতুর কন্যা রাশিতে গমনের পরে। আপনারা এই সময় এই 8টি মাস এই কর্কট রাশি জাতকদের বলছি, আপনারা কোথাও ভ্রমণে যাবেন না, কারণ আপনাদের ক্ষেত্রে এই সময় ভ্রমণ যোগ একদম ভালো না এবং খুব হিসাব করে আপনারা চলাফেরা করবেন, না হলে পরবর্তী জীবনে আপনারা ভিখারিও হয়ে যেতে পারেন। অর্থাৎ বুঝতেই পারছেন যে এই সময়টা আপনাদের কত টাফ। যারা স্টুডেন্ট আছে তাদেরকে বলছি তারা পড়াশোনাটা মন দিয়ে চালিয়ে যান। এই সময় পরীক্ষার রেজাল্টটা ভালো না হওয়ার সম্ভাবনাই বেশি। আর যারা পরিবার নিয়ে থাকেন তাদের পরিবারে অশান্তি আসতে পারে, একটু মাথাটা ঠান্ডা রাখবেন। তারপরে আসছি তুলা রাশি। এই তুলা রাশির জাতকদের গণনা অনুযায়ী কেতুর কন্যার বিচরণ একদম শুভ নয়। এই রাশির জাতকদের জীবনে নানান সমস্যা দেখা দিতে পারে। এই রাশির জাতকরা কোনোভাবেই বাড়তি চাপ ঘাড়ে নেবেন না। যদি কেউ এই রাশির জাতকরা যদি এই সময়টা প্রেম করেন তাহলে দেখা যাবে তাদের প্রেম থেকেও বিরত নিতে হতে পারে। মনের মধ্যে একটা খিটখিট লেগে থাকবে, পরিবারের সাথে মতানৈক্য আসবে, বন্ধু বান্ধবদের সাথে ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। অবশ্যই করে আপনারা কোনো কিছুতে কোনো কিছু লগ্নি করবেন না। এই সময় আপনারা যে টাকাটা লগ্নি করবেন সেই টাকাটা কিন্তু আপনাদের হাতছাড়া হয়ে যেতে পারে। এছাড়াও যারা এই রাশির জাতক জাতিকারা আছেন তারা খুব সাবধানে চলাফেরা করবেন, বাইরে বেশি একটা ঘোরাঘুরি করবেন না। আপনারা অবশ্যই করে যখন যানবাহন চালাবেন খুব মনোযোগ দিয়ে চালাবেন, কারণ অ্যাক্সিডেন্ট যোগ আপনাদের এই রাশিতে দেখতে পাওয়া যাচ্ছে। যারা অফিস কাচারিতে কাজকর্মের সাথে যুক্ত এবং ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত তাদের সমস্যা বহুল জীবন হতে পারে। এই সময় ডিপ্রেশনে ভুগবেন না, একটু শান্তভাবে আপনাদের চলতে হবে। দেখবেন আস্তে আস্তে আপনাদের সমস্ত কিছু পথের বাধা খুলে যাচ্ছে। যদি এই যে রাশিগুলো বললাম তারা কোনোভাবে এই রকম সমস্যা আপনাদের ফেস করতে হয় তাহলে অবশ্যই করে শনিবার দিনকা আপনারা নীলকণ্ঠ ফুল একটি করে শিবের মাথায় চড়াবেন এবং তার সাথে অবশ্যই একটু আতপ চাল দেবেন। আর যদি একটু দুধ বা ডাবের জল দিতে পারেন তাহলে তো খুবই ভালো। মোটামুটি 21টি শনিবার আপনারা এই ক্রিয়াটি যদি করেন তাহলে এই বাধা থেকে আপনারা অনেকটাই মুক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমার এই ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে অনুরোধ রাখছি, এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, যারা ভাবছেন করবেন কি করবেন না, তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে দেয়া বেল চিহ্নে ক্লিক করুন, যাতে করে আমার কোনো ভিডিও আপলোড হলেই আপনাদের কাছে নোটিফিকেশনটা গিয়ে পৌঁছায় এবং আপনারা সেই ভিডিওটি দেখে ভীষণভাবে উপকৃত হন। এছাড়াও লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, যাতে করে অন্য বন্ধুরাও এই ভিডিওটি দেখে উপকার পায়। তো আজ এই পর্যন্তই। ঈশ্বরের আশীর্বাদে কৃপায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।